AMD Ryzen five চৌত্রিশশো জি এই প্রসেসরটা বাংলাদেশে এন্ট্রি লেভেলের পিসি বিল্ডারদের জন্য আসলেই কিন্তু একটা বাজেট প্রসেসর ছিল। আর এই প্রসেসরটা দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশের জাতীয় প্রসেসর ছিল, কারণ এই প্রাইস রেঞ্জে যা অফার করছে তা কিন্তু অন্য কোনো প্রসেসর দিতে পারতো না, যার কারণে কিন্তু এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় প্রসেসর হয়ে উঠেছিল। এরপরে মাঝখান দিয়ে অনেকটা সময় ধরে প্রসেসরটা মার্কেট আউট ছিল, তবে আবারও এই প্রসেসরটা মার্কেটে কামব্যাক করে এবং মোটামুটি অনেক দিন যাবতে কিন্তু এই প্রসেসরটা আবারও তার শক্ত অবস্থান ধরে রেখেছে মার্কেটে। কারণ এখন পর্যন্ত এটার কম্পিটিটিভ আর কোনো প্রসেসর মার্কেটে পাওয়া যায় না যেটা কিন্তু এই প্রাইস রেঞ্জে এটাকে বিট করতে পারে। কারণ এই প্রসেসরটা ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর আর এএমডি ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে কিন্তু আমরা এন্ট্রি লেভেলের কাজগুলো ভালোভাবেই করতে পারবো। আর এই কারণেই এখন পর্যন্ত এই সাত হাজার টাকা আশপাশে বাজেটে যতগুলো প্রসেসর আছে কোনোটাই কিন্তু এই পারফরমেন্সটা দিতে পারে না। এখনও এই প্রসেসরটা আমাদের এন্ট্রি লেভেলের বিল্ডারদের জন্য একটা ভালো মানের প্রসেসর। তবে এই প্রসেসরটা দিয়ে আমরা আজকে থেকে এক মাস আগেও তিরিশ হাজার টাকার আশপাশে খুব সুন্দরভাবে বিল্ডগুলো করতে পারতাম, কিন্তু বর্তমান সময়টাতে এসে এটা আসলে একদমই মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ মনিটর, র্যাম, এসএসডি সব কিছুর দামই আকাশ ছোঁয়া। তবে আমরা আজকে চেষ্টা করেছি বাজেটের মধ্যে ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে এই প্যাকেজটাকে তিরিশের আশপাশে যেন করতে পারি। তো ভিউয়ার্স, আজকের এই প্রসেসরটা দিয়ে আমরা আজকে বত্রিশ হাজার পাঁচশো টাকায় মনিটর সহ একটা কমপ্লিট বিল করছি। আর এই প্যাকেজটা আশা করি আপনাদের অনেকের জন্য বর্তমান সময়ে এই বাজেট রেঞ্জে একটা আইডিয়াল pc build হবে এন্ট্রি লেভেলের pc build যারা করতে চান তাদের জন্য। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং এগুলো প্রোডাক্টের পারফরমেন্স কেমন পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আর এই প্যাকেজটা দিয়ে কী কী কাজ করতে পারবেন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের প্যাকেজে প্রসেসর হিসেবে রয়েছে AMD Ryzen five thirty four hundred G। আর এই প্রসেসরটার কথা অনেকেই বলেছি, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যে প্রসেসরটাতে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point seven zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point two zero gigahertz. আর এই প্রসেসরটা সিক্স এমবি ক্যাশের একটা আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা কিন্তু একটা স্টক কুলার সহ আসে, যার কারণে এখন পর্যন্ত এই প্রসেসরটা এই বাজেট রেঞ্জে, মানে বর্তমানে যদি আপনি মার্কেটে প্রসেসরটা দেখেন সাত হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এই বাজেট রেঞ্জে অবশ্যই একটা বেস্ট প্রসেসর। এটার যতগুলো কম্পিটিটিভ আছে, ইন্টেলের কথা বলেন, কোর I ফাইভের এইট জেন নাইন জেন কোনোটাই এরকম পারফরমেন্স দিতে পারবে না। তো সেদিক থেকে একটা বেটার প্রসেসর। আপনারা যারা এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে চাচ্ছেন অথবা প্রিমিয়ার প্রো দিয়ে ছোটোখাটো ভিডিওগুলো বা একটু ভিডিওগুলো ভালোভাবে এডিট করতে চাচ্ছেন, পাশাপাশি আমরা যদি বলি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে ধরনের কাজগুলো হয় আর আমাদের একদম তরুণ বন্ধুদের কথা বলতে হয় যে একটু তারা কিন্তু Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো একটু স্মুথলি খেলতে চান, তো তাদের জন্য এই প্রসেসরটা কিন্তু আসলে একটা আদর্শ প্রসেসর। আর প্রাইসটা তো বললামই, এই প্রাইস রেঞ্জে এর কম্পিটিটিভ কিছুই নেই, যার কারণে এই প্রসেসরটা আশা করি আরও অনেক দিন থাকবে মার্কেটে এবং এটা আমাদের এন্ট্রি লেভেলে বিল্ডারদের জন্য একটা আদর্শ প্রসেসর। আর যেটা দিয়ে আজকের এই বিল্ডটা আমরা করেছি মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, এবং এটা হচ্ছে M S I B four fifty Pro Max Mark two. আর এই মাদারবোর্ডটা আসলেই এএমডি প্রসেসরের সাথে একটা ভালো পারফরমেন্স দেয়, যার কারণে কিন্তু সবাই নেয়। আর এই মাদারবোর্ডটা মার্কেটে এখন পেয়ে যাবেন সাত হাজার আটশো টাকার আশপাশে এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই, কারণ এটা নিয়ে আসলে অনেক কথা বলেছি এবং এটা নিয়ে সবাই জানেন, যার কারণে এটা নিয়ে আর খুব বেশি কিছু বললাম না। তবে র্যাম আর স্টোরেজের জায়গাটাতে বলতে হয়, বর্তমান সময়ে আসলে ওয়েল নোন সমস্ত ব্র্যান্ডের র্যামগুলোই তিন হাজারের উপরে, কিছু কিছু ক্ষেত্রে এটা পঁয়ত্রিশশোর উপরেও চলে গেছে। তো সেই জায়গাটাতে একটা ভালো র্যাম চুজ করা বর্তমানে এরকম একটা বাজেট বিল্ডের জন্য অবশ্যই দুষ্কর। তবে সেই জায়গাটা থেকে আমরা চেষ্টা করেছি লেক্সারের এই র্যামটা দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন লেক্সারের থোর সিরিজের একটা র্যাম, যেটা কিন্তু ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের, এবং এটা হচ্ছে সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির একটা র্যাম, খুবই একটা ভালো র্যাম, অনেকেই জানেন। আর লেক্সার কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড ইন্টারন্যাশনালি, তারা কিন্তু মেমোরি জগতে অনেক সেরা এবং এটা তাইওয়ানের ব্র্যান্ড। আর এটা কিন্তু অফিসিয়ালি আসছে, আনঅফিসিয়াল প্রোডাক্ট না। বর্তমান সময় মার্কেটে প্রোডাক্টের দাম বাড়তি থাকার কারণে কিন্তু প্রচুর পরিমাণ নন চ্যানেল প্রোডাক্ট পাবেন, যেগুলো কিন্তু আনঅফিসিয়াল এবং কিছু কিছু ক্ষেত্রে এগুলো কপিও হতে পারে। তবে সেই জায়গাটা থেকে সাবধান থাকবেন। আপনি আর স্টোরেজের জায়গাটাতে বা অন্য কিছু জায়গাটাতে আপনি কিন্তু ছাড় দিতে পারেন, কিন্তু র্যামের জায়গাটাতে না। কারণ যদি একটা কপি র্যাম আপনি নেন, এই র্যামের বিড়ম্বনাটা যে কি পরিমাণ বলার বাইরে। কিছু কিছু ক্ষেত্রে একটু হাসি তামাশার খেলেও বলা যায় যে ঘরের বউয়ের চাইতেও কিন্তু বেশি যন্ত্রণা দিবে। কারণ হচ্ছে যে প্যাটেল এরর হতে পারে, ব্লু স্ক্রিন হতে পারে, পিসি রিস্টার্ট নিতে পারে, অনেক ধরনের যন্ত্রণা পোহাবেন, যেটা কিন্তু এই র্যাম থেকে হয়। আর সেই জায়গায় কিন্তু লেক্সারের এটা ইন্টারন্যাশনালি একটা র্যাম, যেটা কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড। তাদের প্রোডাক্ট সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। ইন্টারন্যাশনালি রিভিউগুলোতেও দেখবেন প্রচুর বিল্ড হয় এই ধরনের র্যামগুলো দিয়ে। আর এটা কিন্তু আপনি মার্কেটে বাজেটের মধ্যেই পাবেন, মানে বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। এই যে হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, অফিসিয়ালি লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এবং এখানে স্টোরেজের জায়গাটাতে আমরা ব্যবহার করেছি অস্কো ব্র্যান্ডের একটা এসএসডি, যেটার মডেল নাম্বারটা হচ্ছে ওয়ান নাইন হান্ড্রেড এবং এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি, যেটার স্পিডটা পঁয়ত্রিশশোর উপরে এবং এটা পাঁচ বছরের ওয়ারেন্টি। স্টোরেজের জগতে পাঁচ বছরের ওয়ারেন্টিটা কিন্তু হাইয়েস্ট ওয়ারেন্টি। এর কারণ হচ্ছে টপ কোয়ালিটির যে প্রোডাক্টগুলো হয়ে থাকে সেগুলোই কিন্তু শুধুমাত্র পাঁচ বছরের ওয়ারেন্টি দেয়, এছাড়া বাকিগুলো তিন বছরের ওয়ারেন্টি থাকে। আর এটার যদি স্পিডের কথা বলি, জেন থ্রি যতগুলো স্টোরেজ আছে তার ভিতরে টপ স্পিড হচ্ছে কিন্তু এই পঁয়ত্রিশশো, আর এটার ভিতরে সেই স্পিডটাই আপনি পাবেন। আর এইটা আপনি বাজেটের মধ্যে পাবেন, মার্কেটে ছাব্বিশশো টাকার আশপাশে এটা পেয়ে যাবেন, যেটা কিন্তু বর্তমান সময়ে টু ফিফটি সিক্স জিবি যতগুলো এসএসডি আছে তার ভিতরে এটা সবচেয়ে ভালো প্রাইস। এই প্রাইসে আপনি অন্য কোনো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন না। আর অস্কো ব্র্যান্ডটা বাংলাদেশের বাজারেও দীর্ঘদিন যাবত রয়েছে, আর এই এসএসডিটা একটা ভালো মানের এসএসডি, যেটা আমাদের আজকের এই বিল্ডে রেখেছি। এই পিসি বিল্ডটা চালানোর জন্য মোর দেন এনাফ। ভবিষ্যতে চাইলে আপনি আবার স্টোরেজ অ্যাড করতে পারবেন, সমস্যার কিছু নেই। আর আজকের এই বিল্ডে কেস আর পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের ডার্ক ব্রেজ ম্যাশ মডেলের একটা ক্যাসিং। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এবং এই ক্যাসিংটার সামনে মডেলটা দেখতেই পাচ্ছেন খুব একটা স্টাইলিশ লুকিং এবং ম্যাশ রয়েছে, যার ফলে কিন্তু আপনি এয়ারফ্লোটা ভালো হবে। আর এএমডি বিল্ড যেহেতু একটু অবশ্যই এয়ারফ্লোটা লাগবে। আর সামনে ওয়ান টোয়েন্টি এমএম এর দুটো, পেছনে একটা, টোটালি তিনটা ওয়ান টোয়েন্টি এমএম এর এআরজিবি ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার কন্ট্রোল করতে পারবেন। আর ভবিষ্যতে যদি আপনি এখানে দামি কোনো মাদারবোর্ড অ্যাড করেন তাহলে কিন্তু আপনি চাইলে এই যে ফ্যানগুলো এগুলো কিন্তু এআরজিবি হেডার দিয়ে সিঙ্ক করতে পারবেন, কারণ এখানে এআরজিবি হেডার রয়েছে। আর এটার বেশ কিছু ভালো বিষয় আছে, আমরা যদি একটা একটা করে বলি। এখানে দেখতেই পাচ্ছেন পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া। আমরা যদি মিড টাওয়ার ক্যাসিংগুলো দেখি সেগুলোতে এই ধরনের সিস্টেমগুলো থাকে, কিন্তু এই ধরনের একটু ছোটোখাটো যে ক্যাসিংগুলো আছে সেগুলোতে কিন্তু খুব একটা সচরাচর আপনি এটাকে দেখবেন না। তো এটা একটা ভালো বিষয় হচ্ছে যে দুটো বিভাগকে আলাদা করে রাখে এবং দেখতেও সুন্দর লাগে। যে পিএসইউর কম্পার্টমেন্টের সেখানে কিন্তু আসলে কেবল টেবলের একটা ঝামেলা থাকে, সেগুলো যদি নিচে থেকে যায় তাহলে কিন্তু দেখতে একটু স্মার্ট লাগে। আর এটা কিন্তু সাইডের টেম্পার গ্লাস দেখতেই পাচ্ছেন এবং এটার নিচে পিএসইউর কম্পার্টমেন্টে দুশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ইন্টারনালি এটার সাথে আসে, যেটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ সার্কিটের এবং ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি থাকে। কেস পাওয়ার সাপ্লাইটা মার্কেটে আপনারা আটত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। একটা কেসের দাম যদি আমরা চিন্তা করি, এই ধরনের কেসগুলো মার্কেটে মোটামুটি তিন হাজার টাকার আশপাশে শুধু কেসিংয়েই লাগে। সে জায়গায় কিন্তু একটা পাওয়ার সাপ্লাই সহ এই বাজেট রেঞ্জে আসলে একটা ভালো কেস পাওয়ার সাপ্লাই, যেটা আমাদের এই বিল্ডের জন্য যথার্থ। এবং এটার উপরে কিন্তু ডাস্ট ফিল্টার রয়েছে, আপনি চাইলে এখানে ফ্যানও অ্যাড করতে পারবেন, উপরে দুটো অথবা নিচে দুটো, এগুলো অ্যাড করতে পারবেন। আর বাজেট রেঞ্জে একটা ভালো ক্যাসিং, যেটা আমাদের এই বিলটাকে একটা সাশ্রয়ী বাজেটে সুন্দর একটা ক্যাসিং দিতে সাহায্য করেছে। আর চাইলে এখানে আপনি আর এক্স ফাইভ এইট্টি বা এই ধরনের টু ফ্যানের যে যতগুলো গ্রাফিক্স কার্ড আছে চাইলে কিন্তু অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে নিয়েছি আইমাইস ব্র্যান্ডের এএন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস। এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা একটা দারুণ কম্বো সেট, কারণ হচ্ছে যে এইটার সাথে যে মাউসটা রয়েছে, আমরা যদি মাউসের কথাটা বলি, ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড বাটন রয়েছে, ডিপিআই বাটন রয়েছে, যেটা দিয়ে সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। পাশাপাশি এখানে ডাবল ক্লিক বাটন রয়েছে এবং থামরেস্ট রয়েছে। মোটামুটি একটা ভালো মাউস। আর যদি আমরা কিবোর্ডের কথাটা বলি, একটা প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকে এই কিবোর্ডটা তৈরি এবং শাইন থ্রু, প্রত্যেকটা অক্ষর স্পষ্ট বোঝা যাবে আপনি যদি রুমের লাইটটা অফ করেও আর জিবি লাইটিংটা অন করেন। তো কম্বো সেটটা আসলে বাজেটের মধ্যে একটা ভালো কম্বো সেট, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে নিয়েছি গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন ভ্যালুটপ। আর এই ভ্যালুটপের একটা প্রিমিয়াম কোয়ালিটির মনিটর বাজেট রেঞ্জে একটা বেস্ট মনিটর বর্তমান সময়ে বলা চলে। আর এটার মডেল নাম্বারটা দেখতেই পাচ্ছেন S twenty two I F R hundred, I P S display, hundred হার্জের একটা বর্ডারলেস মনিটর। মনিটরটা আমরা আমাদের বেশ কিছু ভিডিওতে খুলেও দেখিয়েছিলাম যে একদমই স্লিম একটা স্মার্ট লুকিং একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা borderless monitor, five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, বিল্ট ইন স্পিকার রয়েছে। আর মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা মার্কেটে পেয়ে যাবেন নয় হাজার টাকার আশপাশে। এই ধরনের মনিটরগুলো বর্তমানে একদমই অভাব। আপনি যদি দেখেন মার্কেটে নয় হাজার টাকার আশপাশে যতগুলো মনিটরই পাওয়া যায় সবগুলোই কিন্তু টুয়েলভ এমএস অথবা ফিফটিন এমএস এর উপরেও থাকে। তবে ফাইভ এমএস রেসপন্স টাইম এই বাজেট রেঞ্জে অবশ্যই একটা ভালো মনিটর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এই মনিটরটা কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও রিভিউ করেছে, আপনারা দেখে আসতে পারেন, সেখানে তারা এটার পারফরমেন্স টেস্ট করেছে। একটা ভালো মনিটর যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই মনিটরটা সহ কমপ্লিট এই বিল্ডটা আমাদের কিন্তু একটা ভালো বিল্ড হয়েছে, যেটা এই বাজেট রেঞ্জে একটা ভালো প্যাকেজ। তো ভিউয়ার্স, আজকের বিলটা এই, আর এই প্যাকেজটা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় এই বাজেট রেঞ্জে আমার কাছে এটা একটা বেস্ট প্যাকেজ মনে হয়েছে। কারণ এখান থেকে যদি আমরা বাজেট কমাতে যাই তাহলে এমন কিছু কম্পোনেন্ট নিতে হবে যেগুলো আবার পারফরমেন্স অনেক ড্রপ করবে। ওই যে একটু আগে বলছিলাম যে বিড়ম্বনা শেষ থাকবে না। তো আমরা চেষ্টা করছিলাম এই বাজেট রেঞ্জেই ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে একটা ভালো প্যাকেজ করতে, তো এটা সেটাই। আর আপনারা যদি তারপরেও কিছুটা চেঞ্জ করে নিতে চান অবশ্যই নিতে পারবেন, তবে ভালো মানের কম্পোনেন্টগুলো চুজ করবেন, এটাই আশা করি। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করে অথবা অনলাইনে নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে চাইলে হোম ডেলিভারিতে আমাদের এই প্যাকেজটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন, এখানে যে কম্পোনেন্টগুলো দিয়ে পিসিটা দেখিয়েছি সমস্ত কম্পোনেন্টগুলো সেম টু সেম আপনার হাতে গেছে কিনা, সব কিছু অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন আর বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনাকে প্রোডাক্টটা পাঠানোর আগে কিন্তু এগুলো অ্যাসেম্বলিং করে ইনস্টল করে উইন্ডোজ রেডি করে তারপরেই পাঠাবো, আপনি নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।